রাতে রান্না করা জমা তরকারি দিয়ে সকালে গরম গরম ভাত খেলাম, সাথে ভর্তা ছিল। গতকালকে রাত্রে মুরগির মাংস রান্না করে রেখেছিলাম, আর সকালে গরম ভাত রান্না করেছি, তার সঙ্গে আলু ভর্তা আর ডাল চচ্চড়ি। গরুর মাংস রান্না করে রেখেছিলাম বেশি করে, এর মধ্যে তো ছেলের পরীক্ষা শুরু হয়ে গেছে, সেগুলো খাওয়া শেষ। গতকালকে রাত্রে আবার মুরগির মাংস রান্না করেছি, আর এভাবেই সঙ্গে একটু ভর্তা ভাত করব। আর বেশি একটা ঝামেলার মধ্যে যাব না, বাবাইটার তো পরীক্ষা চলতেছে। আমি যখন একটু কাজে বেশি ব্যস্ত হয়ে যাই, বাচ্চারা পড়ালেখায় ফাঁকি মারবে, এটাতে ওদের বংশগত সমস্যা, যার জন্য চেষ্টা করি কাজকর্ম একটু কমিয়ে করতে, কিন্তু যতটা সম্ভব ছোট বাবু থাকলে কি আর হয়, বাবুর বিরক্ত তো রয়েছে এই সঙ্গে। শীতের মধ্যে ছেলে হাত দিয়ে ভাত খাবে না, তাকে আবার ভাত খাইয়ে দিয়ে স্কুলে রেখে আবার বাসায় এসেছি, বাবুও ঘুমিয়ে পড়েছে। এখন আবার একটু মাছ ভাত রান্না করব, মাংস খেতে খেতে তো আর ভালো লাগছে না আমার, তাদের তো মাংস হলে বেশ মজা মজা, সব বাচ্চাদেরই যা হয় আর কি। এখন আমি রান্না করব রুই মাছ। একটা আপু বলেছিল যে এতটুক মাছ রুই মাছ হয় কি করে, আসলে তো রুই মাছই বলে এগুলোকে, অন্য কোনো মাছের নাম আছে কিনা আমার জানা নেই, আমি যেটা জানি সেটাই বলেছি। ভরপুর সবজি আছে বাসায়, আর ফুলকপি দিয়ে রুই মাছের তরকারিটা আমার বেশ ভালো লাগে, আর আমার ছেলেটাও ফুলকপির তরকারিটা অনেক বেশি পছন্দ করে, তো ও হয়তো খাবে বা না খেলেও কি করার, আর বাচ্চারা তো খাবে ভেবেই আজকে এখানে আমি অনেকগুলো ফুলকপি কেটে নিয়েছি এই তরকারিটা রান্না করার জন্য। পেঁয়াজ ভালো করে একটু তেলের মধ্যে হালকা লাল লাল করে ভেজে তারপরে রসুন আর জিরা একসঙ্গে ব্লেন্ড করা ছিল, এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। লবণ হলুদ দিয়ে মশলা তো ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে যাওয়ার পরে মাছ দিয়ে আরও কিছু সময় কষিয়ে নিয়েছি। মাছ কষানো করে তারপর তুলে রেখেছি মাছগুলো, না হলে ভেঙে যাবে। ফুলকপি লাউ এগুলো বেশ সময়ই লাগবে একটু সিদ্ধ হতে। আর যারা শুরু থেকে ভিডিও দেখেন তারা তো জানেনই আমি কিন্তু মাছ কষিয়েই রান্না করি। আর যারা নতুন আমার ভিডিওতে যুক্ত হয়েছেন আজকে বা প্রথম দেখছেন, তারা হয়তো ভাববেন যে মাছ কেন ভাজলাম না, এটাই হচ্ছে কারণ। ভাজা মাছ তেমন একটা কেউ খেতে চায় না ঝোল করে রান্না করলে। ভাজা মাছ যদি আবার একটু মশলা দিই সেটা সবাই পছন্দ করে, কিন্তু ভেজে যে তরকারির মধ্যে দিব, সবজি দিয়ে যে ঝোল তরকারিটা রান্না করি, ওইটা কেউ খেতে চায় না। আমারও অত বেশি ভালো লাগে না। যে কোনো মাছের তরকারিতে এখন তো শীতের সময় ধনিয়া পাতা বাসায় থাকেই, তাই একটু ধনিয়া পাতা দিব মাছের তরকারিতে না শুধু চচ্চড়িতেও কিন্তু ধনিয়া পাতা দিলে বেশ মজার হয়। তো এই তো এরই মধ্যে তো সবজি কষানো শেষ, উপর দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। এভাবে কিছু সময় জাল করে নিব। মাছের ঝোল তরকারিতে সবজি যত সুন্দরভাবে সিদ্ধ হবে, একদম নরম হয়ে যাবে, তরকারি মাছের সঙ্গে মিশে যাবে, মানে আবার গলে যাবে না, সেটা খেতে ভালো লাগে। তো ঝোলের পরিমাণ মাছের পরিমাণ কিন্তু একদম কমে সমান সমান হয়ে গেছে, তার মানে সবজিগুলো নরম হয়েছে। এ পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। নামিয়ে নেওয়ার কিছু সময় আগ পর্যন্ত ধনিয়া পাতা দিয়ে জাল করব। কেউ চাইলে এখানে ফোড়ানি দিতে পারেন, জিরা আর পেঁয়াজের যে মশলাটা থাকে। আমি ধনিয়া পাতা দিয়েছি বলে ওই মশলাটা আর দিচ্ছি না, এভাবেই রান্না করে নিলাম।
খেতেও মনে হচ্ছে খুবই মজার হয়েছে। ছেলে খাক বা না খাক, ছেলের মা কিন্তু বেশ মজা করেই খাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।